মধ্যে অধিক মালদার, অধিক শিক্ষা অবলম্বন করেছে অধিকারী, সে শিক্ষার অধিকারী, অনেক মালধন সম্পদের সে মালিক, ওই ব্যক্তি পৃথিবীর মধ্যে সম্মানিত ব্যক্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না যে পৃথিবীর মধ্যে সুন্দর চেহারা, সুন্দর আকৃতির অধিকারী সেই সবচেয়ে সম্মানিত ব্যক্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না যে পৃথিবীর মধ্যে সুন্দর রমণী দ্বারাই সে বিবাহিত কি জীবন যাপন করছে, ওই ব্যক্তি সবচেয়ে সম্মানিত। ওই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ক্বালা আতকাহুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে সম্মানিত ব্যক্তি যে তোমাদের মধ্যে অধিক আল্লাহ ভীরুতা, অধিক পরহেজগারিতা অবলম্বন করেছে, ওই অধিক যে অবলম্বন করেছে আল্লাহর ভয়, ওই হচ্ছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। এর মর্মে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীম সূরা হুজরাতের 13 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল তোমরা শুনো, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতারাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি একজন নারী এবং একজন পুরুষ হইতে এই পৃথিবীর মানুষ জাতিকে সৃষ্টি করেছি। একজন পুরুষ এবং একজন নারী থেকে কি করেছি, সৃষ্টি করেছি, এবং আমি বিভিন্ন জাতি বা গোষ্ঠীতে আমি তাদেরকে বিভক্ত করে দিয়েছি, যাতে করে তারা পরস্পরের কি করতে হয়, তারা কি করা সম্পর্ক দেখতে পারে, চিহ্নিত হতে পারে, বা তারা বংশ বিস্তারিত করতে পারে, দেখতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সব লোকেদের ভেতরে সবচেয়ে উত্তম ব্যক্তি বা সম্মানিত ব্যক্তি তাদের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে করাত হুম, তাদের ভিতরে ওই ব্যক্তি সবচেয়ে সম্মানিত যে তাদের সে মানুষের ভিতরে অধিক অধিক পরিমাণ পরহেজগারিতা অবলম্বন করেছে। এর মর্মে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীম সূরা মুলুকে 2 নম্বর আয়াতে বলেছেন যে অধিক সম্মানিত ব্যক্তি কেন বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি ওই মানুষের আমল নামার দিকে আমি লক্ষ্য করি যারা আমল নামার দিকে উত্তম, তারা উত্তম মানে কি আমলের দিকে আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলের দিকে তাকায় যে আমল নামায় সে সুন্দর আমল লিখতে পেরেছে, সবচেয়ে উত্তম আমল যার, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে তাকায়। এর মর্মে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় তোমাদের কি করে না, সুরা মানে সৌন্দর্যকে দেখে না, চেহারাকে দেখে না, এবং আমওয়ালিকুম তোমাদের মালধন সম্পদকে দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওয়ালাকিন ইয়ানজুরু, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের কি, তোমাদের অন্তর এবং তোমাদের আমলের দিকে লক্ষ্য করে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসির ভিতরে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারা, তোমাদের মালধন সম্পদ আল্লাহ কিছু দেখে না, আল্লাহ শুধু নিশ্চয় আল্লাহ শুধু তোমাদের কি দেখে, অন্তর। অন্তরে কত আল্লাহর ভয়, আল্লাহর ভীতি কত অবলম্বন করতে পেরেছো, আল্লাহ রাব্বুল আলামিন এটাই দেখে। আর তোমাদের আমল নামায় কত আমল তোমরা লিখতে পেরেছো, আল্লাহ রাব্বুল আলামিন এটাই দেখে। এর মর্মে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীম সূরা হাশরের 16 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকিল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং তোমাদের প্রত্যেক নাফস, নাফস মানে মানুষ বলা হয়েছে, যে প্রত্যেক মানুষের চিন্তা চেতনা করা দেখা দরকার যে আমল নামায় আমরা কতটা আমল আমরা লিপিবদ্ধ করতে পেরেছি। আমরা যদি আমল নামার দিকে দেখি, আমরা যদি আমল নামা চেক করি বা চেক করতে যদি চাই, তাহলে আমরা সেই সকাল থেকে নিয়ে আমরা সেই সন্ধ্যা পর্যন্ত যদি দেখি, তাহলে আমাদের আমল নামায় আমাদের কিছুই নাই, কিছুই নাই, ফাঁকা, পাপ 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 পাপ, শুধু পাপেই ভর্তি, কোনো আমাদের কি ভালো কর্ম দ্বারাই নাই। মহিলাদের দেখবেন, মহিলাদের যদি নজর করে শুধু বেপর্দা বেপর্দা বেপর্দা। এখন মহিলাদেরকে ডিজিটাল ফোন কিনে দিয়েছে, তারা কি করেছে, সদা সর্বদাই তারা মগ্ন থাকছে। স্বামী বিদেশে গেছে, তারা ফোন করতে মগ্ন থাকছে। কেউ কেউ কোনো মহিলা কোনো কি ছেলে পাতিয়েছে, বন্ধু পাতিয়েছে, ভাই পাতিয়েছে, তারা তাদের সঙ্গে কি করা হয়, পুষ্ণপুত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পুষ্ণপুত্র সম্পর্কে বলি যে কোনো মহিলা যদি কেউ কে পালন পুত্র নেয়, তাকে দুধ পান করাতে হবে কত, 2.5 বছরের আগে বা 3 বছরের আগে, 2.5 বছরের আগে তার বুকে, একটা মহিলার বুকে দুধ পান করাতে হবে, তবে সে পুষ্ণপুত্র হবে। তার জন্য পর্দা কি করা হবে, যেমন মা যেমন একটা সন্তানের পর্দা যে যতটুকু, ওর জন্য পর্দা হতে যাবে। কিন্তু আমি কি করলাম, একজনকে আমি ছেলে বানিয়ে দিলাম, সে আমাকে চাচি বলল, তার আমি পর্দা করলাম না, তার ফোনে সারাদিন তাকে বেটা বেটা বৌমা বৌমা করে আমি সারাদিন ফোন করলাম, বেটাকে ফোন করলাম, বেটা এলো, বেটার সঙ্গে দেখা পর্দা নাই। ওই মহিলাদেরকে আমি বলতে চাই, খাস করে তাদেরকে তাকওয়া।